দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর আর জনগণের খবর। এই মুহূর্তে আমি চন্ডীতলা থানার একেবারে সম্মুখে রয়েছি। আপনারা জানেন দীর্ঘ কয়েক মাস যাবৎ যেভাবে চন্ডীতলা থানার বড়বাবু এবং তার সাথে ঊর্ধ্বতন আধিকারিকগণ যেভাবে একের পর এক কিন্তু মোবাইল যেমন উদ্ধার করা হচ্ছে, গাড়ি উদ্ধার করা হচ্ছে, এছাড়া কিন্তু ক্যাশ টাকা কিন্তু উদ্ধার করা হচ্ছে। যার জন্য আমরা কথা বলেছি যে যারা আজকে পেয়েছে তাদের কথাটা কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন চন্ডীতলা থানার বড়বাবু, এছাড়াও কিন্তু ঊর্ধ্বতন আধিকারিকদের জন্য।
তো আজকে এখানে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির হারিয়ে যাওয়া মোবাইলের অভিযোগের ভিত্তিতে তিরিশটি মোবাইল আমরা চন্ডীতলা থানার পক্ষ থেকে আমরা উদ্ধার করেছি এবং আজকে তাদের প্রকৃত ওনার যারা তাদের হাতে সেই মোবাইলগুলো ফেরত ফেরত দিয়ে দেওয়া হচ্ছে। এটা এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে যে তিনজন ব্যক্তির সাইবার ফ্রড হয়ে যাওয়ার বিভিন্ন অ্যামাউন্ট, যার মধ্যে একজনের নাম শাহানারা বেগম, যার অষ্টাশি হাজার চারশো টাকা, সন্দীপ সেনাপতি পঞ্চাশ হাজার টাকা এবং সৈকত ঘোষ তার পঁচিশ হাজার টাকা, সর্বমোট এক লাখ তেষট্টি হাজার চারশো টাকা তাদেরকে আজকে হস্তান্তরিত করা হচ্ছে। এবং এছাড়াও আপনারা জেনে থাকবেন যে কিছুদিন আগে যেটা চন্ডীতলা থানার পক্ষ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, তো যেখানে আমাদের এখানে শ্রীরামপুর শ্রমজীবী যে হসপিটাল আছে, তাদেরকে আজকে আমরা তিরিশটি কার্ড তাদেরকে আজকে আমরা হ্যান্ড ওভার করছি।
টাকাগুলো যে ফ্রড হয়েছিল কিভাবে হয়েছিল বা কিভাবে উদ্ধার করলেন?
এগুলো সাইবার ফ্রড হয়েছিল, তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা আমাদের যে সাইবার সেল আছে থানার, যেখানে আমাদের নোডাল অফিসার আছে lady sub inspector Ananya Mondal এবং আমাদের যে সাইবার হেল্প ডেস্ক যে দেখে পূর্ণিমা কুশওয়ারা, এছাড়াও আমাদের কৌশিক আছে, তো এদের তৎপরতায় আমরা সেই ফ্রড অ্যামাউন্টগুলো আমরা উদ্ধার করি এবং আজকে তার সরি হ্যাঁ সবটাই লিখিত।
সবটাই লিখিত অভিযোগের ভিত্তিতে, সবটাই লিখিত অভিযোগের ভিত্তিতে। স্যার, দিন দিন যে ফ্রডের প্রতারণা বাড়ছে, তো মানুষের উদ্দেশ্যে কিছু কি বার্তা দেবেন, কি সতর্কবার্তা দিচ্ছেন?
কি সতর্কবার্তা থাকবে আপনার?
যেটা বিভিন্ন সময় যে ফ্রড হচ্ছে, তো এটার জন্য মানে আমাদের তরফ থেকে বিভিন্ন রকম অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করা হয়, যেটা আমাদের বিভিন্ন সময় আপনি দেখে থাকবেন যে আমাদের হুগলি জেলাতে সাইবার মেলা বলে বিভিন্ন সময় আমরা আয়োজন করেছি, এমনকি চণ্ডীতলাতেও কয়েক মাস আগে হয়েছিল। এছাড়া আমাদের প্রতি মাসে আমাদের একদম শিডিউল করে বিভিন্ন স্কুল, কলেজ বা অন্যান্য জনবহুল এলাকাতে আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনগুলো আমরা চালাই, যেখানে আমাদের বিভিন্ন টপিকের মধ্যে সাইবারও একটা টপিক থাকে, তো এটা কমপ্লিটলি একটা অ্যাওয়ারনেস ম্যাটার আছে। মানুষ যতদিন না সচেতন হবে, মানুষ যতদিন না সেই বিষয় সম্পর্কে অ্যাওয়্যার হবে, ততদিন কিন্তু এইগুলো শুধুমাত্র পুলিশের পক্ষে প্রতিরোধ করা সম্ভব নয়। মানুষকেও সচেতন হতে হবে, তাদেরকেও কি করণীয় এবং কি করণীয় নয় সেই সম্পর্কে জ্ঞান থাকতে হবে।
যেভাবে সাইবার ক্রাইম বাড়ছে এবং পাল্লা দিয়ে পুলিশ সেই টাকা উদ্ধার করে প্রকৃত যারা প্রাপক তাদের হাতে তুলে দিচ্ছে, বিষয়টাকে কিভাবে দেখছেন?
সাইবার ক্রাইম বাড়ছে, তার সাথে সাথে মানে আমাদেরও যারা মানে রিসেন্টলি যারা আমাদের বিভিন্ন থানাতে হোক বা আমাদের সাইবার ক্রাইম উইং উইংয়ে যারা আসছে, তারাও এরাও সকলে মানে শিক্ষিত, এদেরও মধ্যে অনেকের টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। এছাড়াও আজকাল মানে যে সমস্ত আমাদের টেকনিক্যাল গ্যাজেট বা অন্যান্য আমরা যে সমস্ত মানে টেকনিক্যাল সুবিধাগুলো আমরা পেয়ে থাকি, তো এর ফলেও মানে আমাদের সেগুলো পুনরাদ্ পুনরুদ্ধার করতেও মানে আমাদের অনেক সুবিধা হয়। তো সেই জন্য যে অ্যামাউন্ট যেটা ফ্রড হচ্ছে, তো সেটা মানে আমরাও আমাদের তরফ থেকে চেষ্টা করছি সেটা পুনরুদ্ধার করার।
আচ্ছা, এই ইউপিআই ট্রানজ্যাকশন এখন হিউজ বেড়েছে, এর জন্য কি বেশি হচ্ছে এটা?
ইউপিআই ট্রানজাকশন,
কিউআর কোডের মাধ্যমে যে স্ক্যান করে বা এই ধরনের
হ্যাঁ,
ফোনপে দিয়ে আসছে ফোনপের মাধ্যমে,
ট্রানজ্যাকশন কি বেশি ফোনপের মাধ্যমে,
হুম,
এটা কি রিস্কি রিস্কি না?
এর থেকে কি এটা বাড়ছে?
না রিস্ক না, মানে সচেতনভাবে ইউপিআই তো আমরাও ইউজ করি, তো সচেতনভাবে যতক্ষণ মানুষ করছে ততক্ষণ সেটা রিস্ক না। এখন কেউ যদি লোভের বশবর্তী হয়ে করে তাহলে সেটা তার জন্য রিস্ক।
স্যার, পুরোনো ফোন কেনার ক্ষেত্রে কী কী সতর্কতা থাকা উচিত?
পুরনো ফোন কেনা ফার্স্ট অফ অল আমি তো ব্যক্তিগতভাবে এটা ডিসকারেজ করব, তবে কেউ যদি কিনতেই হয় তাহলে মানে যার কাছ থেকে কিনছে তার বিল বা ইনভয়েস যেগুলো আছে সেগুলো প্রপারলি দেখে ভেরিফাই করে কেনা উচিত।
ডক্টর বিধানচন্দ্র রায়ের আজ জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষেই ডক্টরস ডে পালন করা হয়। আর এই ডক্টরস ডেতেই বেশ কিছু অসহায় মানুষের মুখে হাসি ফোটানো হলো হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানার তরফে। বিভিন্ন সময়ে চুরি যাওয়া এবং হারিয়ে যাওয়া প্রায় তিরিশটি মোবাইল ফোন ফিরিয়ে দেওয়া হলো উক্ত মালিকদের হাতে। তার সাথে সাইবার প্রতারণা হয়ে যাওয়া তিন ব্যক্তির মোট এক লাখ তেষট্টি হাজার চারশো টাকা ফিরিয়ে দেওয়া হলো প্রতারিত ব্যক্তিদের হাতে। তার সাথে শ্রমজীবী হসপিটালের হাতে প্রায় পঞ্চাশটি ব্লাড কার্ড তুলে দেওয়া হলো থ্যালাসেমিয়া রোগীদের সুবিধার্থে। আজ হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানাতে সাংবাদিক সম্মেলন করে সেই কথাই জানালেন চণ্ডীতলার এসডিপিও তমাল সরকার। উপস্থিত ছিলেন চণ্ডীতলার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল কুমার রাজ সহ হুগলি গ্রামীণ পুলিশের একাধিক পদাধিকারীগণ।
আপনার নাম?
গৌতম গৌতম স্যার, চিঠিটা যেগুলো আসে ওনারই আসবে।
চিঠি নাকি মেল যেগুলো আছে স্যার,
এমনি এনারই খবর পাঠিয়েছো না? এনারই এনারই এনারই
হ্যাঁ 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 হ্যাঁ, সব সব খবর আমার কাছে আসে, আমি পাঠিয়েও দিই সঙ্গে সঙ্গে। এটা কোনো মামুতে
স্যার একটু তাকান না।
দেখি স্যার, একটু তাকাবেন এদিকে স্যার, এদিকে দিকে।
আপা, আপনাকে এখন কেমন লাগছে? কেমন লাগছে আপনাকে টাকাটা পেয়ে?
হ্যাঁ, প্রশাসন থেকে ভালো লাগছে বলো।
কেমন?
ছেড়ে দাও না, ঠিক আছে, আসুন।
ঠিক আছে, আপনি এখন ওই মধ্যে
ম্যাডাম চেকটা ধরুন,
অফিসারদের ধন্যবাদ দেবেন তো?
ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দেন, ঠিক আছে।
ম্যাডাম চেকটা ধরুন।
চলা
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক
হ্যাঁ, না না, ঠিক আছে, ঠিক আছে, আপনি
আর চলা না।
আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
ঠিক আছে।
সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একেবারে হাতে দেওয়া হচ্ছে মোবাইল, হাতে গরম যাকে বলা হয় জিলাপি। কিন্তু এখন কিন্তু রথের বাজার তো, জিলাপি ভাজা, গরম গরম জিলাপি, একবারে আপ্লুত। কিন্তু কেমন লাগছে আপনাকে? হ্যাঁ, পুলিশের ওপরে ভরসা হচ্ছে? হ্যাঁ হচ্ছে তো, নাকি ভয় পাচ্ছ? কি মোবাইল? তাই তো
ও ম্যাডাম, ও ম্যাডাম, একটু পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, ছবিটা নাহলে বাজে লাগবে।
আপনাদের একটু জানিয়ে রাখা ভালো, দক্ষ কিন্তু দক্ষ এক একজন পারদর্শী এক এক জায়গায় থাকেন। সব অফিসার সব কাজ করবেন সেটা কোনো কথা নয়। তার মধ্যে কিন্তু রয়েছে অরূপ, তুমি কি বলবে সেটা কথা তো, এক একজন পারদর্শী, তাদের দায়িত্ব দেওয়া আছে, রেস্কিউ করবে, টেলিফোন করবেন, টাকা করবেন, বিভিন্ন জায়গায় তারা যাবেন।
বলছি আপনার মোবাইল কোথা থেকে হারিয়েছিল?
বাই বুমটা বার করো না।
ভগবানপুর বাজার থেকে, সবজি বাজার থেকে এই দুই মাস আগে, দুই মাস দুই মাস পাঁচ দিন হলো।
আর
সেখানে আমি আমি ডায়েরি করে এসেছিলাম স্যার, যে যে তাড়াতাড়ি পেয়েছি এটাই আমার সৌভাগ্য। আর স্যারেরা বহুত ভালো কাজ করেছে, ব্যাস এটুকু এর আগেও বলেছি।
তো পুলিশ প্রশাসন ভালো কাজ করে না এমনটা শোনা যায়।
হ্যাঁ, কে বল কে বললো? না না না, ওসব মিথ্যে কথা কি যদি কেউ বলে।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।